হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত দপ্তরে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ছয় হাজার ছয়শো বাহান্নটি শূন্যপদ রয়েছে। প্রায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার জন্যই কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো পশ্চিমবঙ্গের কোন জেলার জন্য কতগুলো শূন্যপদ রয়েছে এবং পাশাপাশি আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখানে কি কি শূন্যপদের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ কি কি রিক্রুটমেন্ট এখানে করা হবে, পাশাপাশি আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটি কোথায় পাবেন, এই সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, এখানে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো যে পশ্চিমবঙ্গের কোন জেলায় কতগুলো শূন্যপদ রয়েছে, অর্থাৎ জেলাভিত্তিক যে শূন্যপদগুলো রয়েছে সেই জেলাভিত্তিক শূন্যপদগুলোই কিন্তু আজকে বলবো। তাছাড়া কি কি শূন্যপদ রয়েছে এখানে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি এখানে কি কি শূন্যপদ রয়েছে। তো এখানে রয়েছে data entry operator, clerk cum typist, account clerk, group D, gram panchayat কর্মী, গ্রাম পঞ্চায়েত সহায়ক, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, নির্মাণ সহায়ক, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, পঞ্চায়েত সমিতি পিয়ন, লেবার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এই ধরনের আরো অনেকগুলো কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। এই শূন্যপদগুলো সমস্ত বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা অফিসিয়াল যে নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশনটি দেখতে পারেন। তো অফিসিয়াল নোটিফিকেশনটি কোথায় পাবেন সেটাই আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিচ্ছি। তাছাড়া জেলাভিত্তিক কতগুলো শূন্যপদ রয়েছে, অর্থাৎ কোন জেলার জন্য কতগুলো শূন্যপদ রয়েছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রথমত রয়েছে আলিপুরদুয়ার একশো একুশটি শূন্যপদ, বাঁকুড়া ছয়শো ষাটটি শূন্যপদ, বীরভূম একশো চৌচল্লিশটি শূন্যপদ, কোচবিহার একশো চৌরানব্বইটি শূন্যপদ, দক্ষিণ দিনাজপুর একশো বিরাশিটি শূন্যপদ, দার্জিলিং তিনশো ছেষট্টিটি শূন্যপদ, হুগলি ছয়শো একটি শূন্যপদ, হাওড়া চারশো সাতত্রিশটি শূন্যপদ, জলপাইগুড়ি একশো ছেচল্লিশটি শূন্যপদ, ঝাড়গ্রাম দুইশো বাইশটি শূন্যপদ, কালিম্পং একশো উনসত্তরটি শূন্যপদ, মালদা একশো ছত্রিশটি শূন্যপদ, মুর্শিদাবাদ একশো তিয়াত্তরটি শূন্যপদ, নদিয়া একশো একচল্লিশটি শূন্যপদ, উত্তর চব্বিশ পরগনা পাঁচশো ষোলোটি শূন্যপদ, পশ্চিম বর্ধমান একশো সতেরোটি শূন্যপদ, পশ্চিম মেদিনীপুর পাঁচশো ষাটটি শূন্যপদ, পূর্ব বর্ধমান দুইশো নিরানব্বইটি শূন্যপদ, পূর্ব মেদিনীপুর তিনশো একুশটি শূন্যপদ, পুরুলিয়া তিনশো সাতানব্বইটি শূন্যপদ, দক্ষিণ চব্বিশ পরগনা পাঁচশো ষোলোটি শূন্যপদ ও উত্তর দিনাজপুর ছিয়ানব্বইটি শূন্যপদ। তো ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার জন্যই কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। তো বিস্তারিত তথ্য আরো জানার জন্য কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটি আপনারা ফলো করতে পারেন। তো অফিসিয়াল নোটিফিকেশনের যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে এটা ওপেন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।